নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তোমাদের স্বাগত। বন্ধুরা, WBCS সদ্য যে মেন্স পরীক্ষা হলো সেখানে WBCS এর 100টা প্রশ্নের গুরুত্বপূর্ণ যে প্রশ্ন এসেছিলো যেগুলো দেখাবো তোমাদের PSC previous year থেকে কীভাবে প্রশ্ন হুবহু কপি করেছে এবং সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা অবশ্যই মাথায় রাখবে, কারণ PSC কিন্তু রিপিট করছে এবং আপকামিং পরীক্ষা যেগুলো মিসলেনিয়াস ক্লার্কশিপ রয়েছে সেগুলোতেও কিন্তু প্রশ্ন রিপিট করবে এবং এখান থেকে প্রশ্ন রিপিট হলে তোমরা যাতে ঠিকঠাকভাবে অ্যান্সার দাও, অবশ্যই প্রশ্নগুলো কিন্তু ঠিকঠাকভাবে দেখো। প্রথম যে প্রশ্নটা এসেছিলো, চন্দ্রগুপ্ত মৌর্য কার ফলোয়ার ছিল? তো তিনি জৈন ধর্মের ফলোয়ার ছিলেন এবং তোমরা জানো জৈন ধর্ম অনুযায়ী যে তিনি কিন্তু শেষ বয়সে শ্রাবণ বেলগোলা কর্ণাটকে যে জায়গা রয়েছে সেখানে গিয়ে জৈন ধর্ম মত অনুযায়ী তিনি কিন্তু মৃত্যুবরণ করেছিলেন। নেক্সট আমরা এরকম এরকম করে দেখাবো তাহলে সুবিধা হবে। নেক্সট বলছে আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেছিল সেই সময় মগধের রাজা কে ছিল? কে ছিল? ধননন্দ ছিল। ধননন্দ হচ্ছে নন্দবংশের শেষ রাজা। আচ্ছা, নেক্সট হচ্ছে ফোর্থ বুদ্ধিস্ট কাউন্সিল কার সময় হয়েছিল? তো এটা বহুবার PSC পরীক্ষা রিপিট হয়েছে, সেটা হচ্ছে ফোর্থ বুদ্ধিস্ট কাউন্সিল কার সময় হয়েছিল? কনিষ্কর সময় হয়েছিল। তো চারটে বুদ্ধিস্ট কাউন্সিল কিন্তু ইম্পর্টেন্ট, তোমরা পড়ে রাখবে। নেক্সট দেখতে পাচ্ছ যে লাস্ট রুলার, দিল্লি সুলতানের লাস্ট রুলার কে ছিল? সেটা কে? সেটা হচ্ছে ইব্রাহিম লোদি কিন্তু দিল্লি সুলতানের লাস্ট রুলার ছিল এবং যাকে হারিয়ে বাবর 1526 সালে যে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল সেই ইব্রাহিম লোদিকে হারিয়ে কিন্তু কি দিল্লিতে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। আচ্ছা, নেক্সট যেটা এসেছিলো দেখতে পাচ্ছ মিলিন্দ পণ্য, এটা কার লেখা? এটা বহুবার PSC-তে পরীক্ষা এসেছে, আমাদের মক টেস্টে যে আমরা যে করাচ্ছি সেখানেও তোমরা দেখতে পেয়েছো বহুবার প্রশ্নটা এসেছে, সেটা হচ্ছে নাগসেন। দেখো রিপিট করে না মানে রিপিট করতে বাধ্য এবং রিপিট করবেই করবে। তো নেক্সট দেখতে পাচ্ছ এখানে যে থিওসফিক্যাল সোসাইটি এর মধ্যে নিচে কার সঙ্গে যুক্ত রয়েছে? তো অ্যানিমেশন কিন্তু যুক্ত, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব এখানে কি বলছে যে সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা কে করেন? সেটা হচ্ছে গোপাল কৃষ্ণ গোখলে। তিনি কিন্তু 1905 সালে যে India servants of India সোসাইটিটা প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট বলছে কোন গুপ্ত রুলার হুন আক্রমণ প্রতিহত করেছিল? তো সেটা হচ্ছে স্কন্দগুপ্ত, তার জন্য তাকে রক্ষাকারী রাজাও কিন্তু বলা হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছি কি বলছে ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠা হয়েছিল? ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা হয়েছিল 1800 সালে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে থার্ড অ্যানুয়াল কনফারেন্স, ইন্ডিয়ান যে ন্যাশনাল কংগ্রেসের বিভিন্ন কনফারেন্স হয়েছিল তোমরা জানো, তার মধ্যে থার্ড ন্যাশনাল কনফারেন্স এটা কোথায় হয়েছিল? এটা হয়েছিল মাদ্রাজে হয়েছিল, ঠিক আছে। তো প্রথমটা 1885, পরেরটা 86, আর এই 3 নম্বরটা হচ্ছে 1887 সালে মাদ্রাজে হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ আকবর। তো আকবর থেকে কী প্রশ্ন এসেছিলো যে আকবরের রেভিনিউ যে সিস্টেমটা এটা কে রিফর্ম করেছিল? প্রত্যেকে আমরা জানি টোডরমল, এগুলো সব কমন প্রশ্ন। নেক্সট বালগঙ্গাধর তিলক যে কোন পত্রিকাটা নিউজ পেপার এডিটর ছিলেন সেটা হচ্ছে মারাঠা, ঠিক আছে, দা মারাঠা। আচ্ছা, নেক্সট আমরা দেখব কি বলছে যে সানসেট ল এটা কে করেছিল? এটা কর্নওয়ালিস করেছিল, সূর্যাস্ত আইন 1793 সালে। আচ্ছা, নেক্সট আকবরনামা কে কম্পোস্ট করেছিল? সেটা হচ্ছে কি আবুল ফজল। দেখেছো, সব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু যে পিএসসি তুলে ধরেছে এবং এগুলো রিপিটেড প্রশ্ন। দেখো পানিপথের প্রথম যুদ্ধ একটু আগে বললাম 1526, বহুবার প্রশ্ন এসছে। নেক্সট বলেছে যে গান্ধার আর্ট এটা কার সময় যে ফ্লারিশড হয়েছিল? সেটা হচ্ছে কুষাণ ডাইনেস্টির সময় হয়েছিল। আচ্ছা, নেক্সট কি জানতে চেয়েছে যে ফার্স্ট ইন্ডিয়ান রুলার যে কিনা সাবসিডারি অ্যালায়েন্সটা এটা কী করেছিল, এটা গ্রহণ করেছিল, অ্যাকসেপ্ট করেছিল, সেটা হচ্ছে নিজাম, হায়দ্রাবাদের নিজাম এটা কিন্তু করেছিল। লর্ড ওয়েলেসলি যে সাবসিডারি অ্যালায়েন্স করেছিল সেটা প্রথম অ্যাকসেপ্ট করেছিল হায়দ্রাবাদের নিজাম। ইবাদত খানা এটা কে প্রতিষ্ঠা করেছিল? এটা হচ্ছে আকবর করেছিল। এটাও বহুবার প্রশ্ন এসেছে, রিপিটেড মক টেস্টও আসছে, দেখতে পাচ্ছ। আচ্ছা, নেক্সট ডক্ট্রিন অফ ল্যাপস এটা কোন গভর্নর জেনারেল সময় হয়েছিল? সেটা হচ্ছে লর্ড ডালহৌসি, সত্য বিলোপ নীতি। নেক্সট খোদাই খিদমতগর কাকে বলা হয়? আমরা জানি যে খান আব্দুল গফফর খানকে খোদাই খিদমতগর বলা হয় এবং তাকে সীমান্ত গান্ধীও বলা হয়ে থাকে। আচ্ছা, নেক্সট যে দেখতে পাচ্ছ ব্রাহ্ম সমাজ এই মুভমেন্টটা এটা কে শুরু করেছিল? এটা রাজা রামমোহন রায় শুরু করেছিল। আচ্ছা, do or die Gandhiji এটা স্লোগানটা দিয়েছিল কোথায়? স্লোগানটা দিয়েছিল কোয়াইট ইন্ডিয়া মুভমেন্টের সময়। এটা বহুবার পিএসসি রিপিট করেছে, রিপিটেড প্রশ্নগুলোই কিন্তু এসছে সব, দেখতে পাচ্ছ। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে রাওয়াতওয়ারি সিস্টেম এটা প্রথম কোথায় শুরু হয়েছিল? এটা হয়েছিল মাদ্রাজে প্রথম শুরু হয়েছিল, থমাস মুনরো এটা প্রথম চালু করেছিল। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন এর প্রতিষ্ঠাতাকে সুরেন্দ্রনাথ ব্যানার্জি এবং আনন্দমোহন বসু, এই দুজন মিলে ইন্ডিয়ান যে অ্যাসোসিয়েশন 1876 সালে কলকাতায় এটা প্রতিষ্ঠা করেছিল। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব যে 23 নম্বর যে প্রশ্নটা কি বলেছে যে ব্রিটিশ সরকার, তোমরা জানো কলকাতা থেকে যে দিল্লিতে রাজধানী ট্রান্সফার করেছিল এটা কত সালে? এটা হচ্ছে 1911 সালে। আচ্ছা, পুরন্দরের সন্ধি এটা কার কার মধ্যে হয়েছিল 1665 সালে? সেটা হচ্ছে শিবাজি এবং জয় সিং। জয় সিং কিন্তু মুঘলদের যে সেনাপতি ছিল এবং মুঘলদের তরফ থেকে তিনি কিন্তু শিবাজির সঙ্গে এই চুক্তিটা করেছিলেন। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে প্রশ্নটা জানতে চেয়েছিল যে পল্লব রুলারদের ক্যাপিটাল কোথায় ছিল? সেটা হচ্ছে কাঞ্চিপুরম। এই কাঞ্চিপুরম কোথায় আছে? তামিলনাড়ুতে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে আমিনি কমিশন এটি কে অ্যাপয়েন্ট করেছিল? এটা লর্ড ওয়ারেন হেস্টিংস 1876 সালে এটি যে আমিনি কমিশনটা অ্যাপয়েন্ট করেছিল। আচ্ছা, সালটা একটু দেখে নিয়ে তো ঠিক খেয়াল পড়ছে না, 1876 মনে হচ্ছে, একটু মিলিয়ে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে কি বলছে অল হোয়াইট কমিশন, এটা কোন কমিশনকে বলা হয়? সেটা হচ্ছে সাইমন কমিশন। বহুবার এই প্রশ্নটা এসেছে, সাইমন কমিশনকে অল হোয়াইট কমিশন বলা হয় কারণ সাইমন কমিশনের যে 7 জন মেম্বার ছিল সেই 7 জনই ছিল ইংরেজদের, যে ইংরেজ সরকারের পক্ষ থেকে ছিল, ঠিক আছে তো। কোনো ভারতীয়দের সেখানে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি বা কোনো কংগ্রেসের কেউ ছিল না, তার জন্য ভারতীয়রা বয়কট করেছিল। এটাও বহুবার পরীক্ষা এসেছে, তার জন্য এটা কিন্তু যে 7 জন হোয়াইট পিপল ছিল তার জন্য এটাকে হোয়াইট কমিশনও বলা হয়ে থাকে। আচ্ছা, নেক্সট হোম রুল যে মুভমেন্ট হয়েছিল, এই যে হোম রুল মুভমেন্ট, এই হোম রুল মুভমেন্টটা কে শুরু করেছিল? এটা বাল গঙ্গাধর তিলক এবং অ্যানি বেসান্ত শুরু করেছিল। তো এখানে বাল গঙ্গাধর তিলক আছে তাই অ্যান্সার হয়েছে, কোনো জায়গায় বাল গঙ্গাধর তিলক না দিয়ে অ্যানি বেসান্ত থাকবে তো অ্যানি বেসান্ত অ্যান্সার নিয়ে নেবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা এসেছিলো দেখতে পাচ্ছ যে মগধে যে মৌর্য ডাইনাস্টির আগে মগধে কে রুল করতো? তো একটু আগেই বললাম নন্দ বংশ, কারণ ধননন্দকে হারিয়েই তো চন্দ্রগুপ্ত মৌর্য মগধে তার যে মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল, সেটাই জানতে চেয়েছে। নেক্সট ফার্স্ট ভাইসরয় কে ছিল? ফার্স্ট ভাইসরয় হচ্ছে লর্ড ক্যানিং, ঠিক আছে। তো সিপাহী বিদ্রোহের পর তোমরা জানো যে প্রথম ভাইসরয় যে পদটা আনা হয় এবং প্রথম যে ভাইসরয় সেটা হচ্ছে লর্ড ক্যানিং। আচ্ছা, নেক্সট যে তরাইনের প্রথম যুদ্ধ এটা কে জিতেছিল? পৃথ্বীরাজ চৌহান 1191 খ্রিস্টাব্দে যেটা হয়েছিল পৃথ্বীরাজ চৌহানের সঙ্গে মোহাম্মদ ঘুরির, তো সেখানে কিন্তু প্রথম যে যুদ্ধটা পৃথ্বীরাজ চৌহানই জিতেছিল। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ পুনা যে প্যাক্ট হয়েছে এর মধ্যে কোনটা সঠিক নয়? তো এটা সঠিক নয়, বাদ বাকিগুলো সঠিকগুলো দেখে নাও। যে পুনা প্যাক্টটা এটা মহাত্মা গান্ধী এবং আম্বেদকরের মধ্যে হয়েছে, এটাও বহুবার প্রশ্ন এসেছে। কত সালে হয় পুনা প্যাক্ট, এটাও বহুবার এসেছে আলাদা করে 1932 সালে, এবং পুনা প্যাক্ট সাইন হয়েছিল পুনাতে। তো এই কটা কিন্তু ঠিকঠাক, এইটা ঠিক নয়, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব যে অর্থশাস্ত্র কার লেখা, এটা তো একদম পাতি প্রশ্ন যে কৌটিল্য লেখা। এবং সুরাট স্প্লিট এটা কবে হয়েছিল? 1907 সালে সুরাট স্প্লিট হয়েছিল। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে কোন গুপ্ত রুলার এর বিক্রমাদিত্য টাইটেল নিয়েছিল? তো চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য টাইটেল নিয়েছিল। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে মুন্তাখাব উল তাহরিক এই বইটির লেখক কে? এই বইটির লেখক হচ্ছে কি বাদাউনি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে কৈলাসনাথ টেম্পল কাঞ্চিপুরম এটা কে প্রতিষ্ঠা করেছিল? তো প্রতিষ্ঠা করেছিল কে? এটা পল্লব কিংরা দ্বারা এটা কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল কাঞ্চিপুরমের যে কৈলাসনাথ টেম্পল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ রাজতরঙ্গিনী, এটি লেখককে? এটা কলহন, বহুবার তোমরা জানো যে কাশ্মীর ইতিহাস এখান থেকে জানা যায়। আচ্ছা, নেক্সট দেখবো যে 41 নম্বর যে প্রশ্নটা এসেছিলো যে কী বলছে খাজাইন উল ফুতুয়া এটা কার দ্বারা কম্পোস্ট করা হয়েছে? তো এটা কী হবে? এটা হচ্ছে আমির খুসরু। আচ্ছা, পরবর্তী দেখতে পাচ্ছ black act by Gandhiji. Gandhiji কোনটাকে ব্ল্যাক অ্যাক্ট বলেছিল? রাওলাট অ্যাক্ট 1919 এটাকে ব্ল্যাক অ্যাক্ট বলেছিল, কারণ এই অ্যাক্টের মাধ্যমে কিন্তু বিনা ওয়ারেন্টে যে বিপ্লবীদের অ্যারেস্ট করা হচ্ছিল। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব এখানে 42 নম্বর প্রশ্নটা কি বলেছে যে কোনটা কারেক্ট। তো দাদাভাই নওরোজি অবশ্যই পভার্টি অ্যান্ড আনব্রিটিশ, যে poverty and un-British rule of India এটা লিখেছেন দাদাভাই নওরোজি, এটাই ঠিক। জওহরলাল নেহরু এখানে ঘরে বাইরে নয়, জওহরলাল নেহরুর এখানে উত্তরটা হয়ে যাবে discovery of India Jawaharlal Nehru করেছিল। বঙ্কিমচন্দ্র যে চট্টোপাধ্যায় তিনি আনন্দমঠ লিখেছিল এবং রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিল ঘরে বাইরে। এই প্রত্যেক কটাই কিন্তু পিএসসি কোনো না কোনো পরীক্ষা এসছে। নেক্সট নাদির শাহ কবে ভারত আক্রমণ করে? 1739 সালে। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা এসেছিলো দেখতে পাচ্ছ যে ইন্ডিগো রিভোল্ট হয়েছিল, তো নীল বিদ্রোহ, এই নীল বিদ্রোহ নেতা কে ছিল? তো দিগম্বর বিশ্বাস এবং বিষ্ণু শরণ বিশ্বাস, এরা দুজন কিন্তু মেন যে নেতা ছিল, তো সেটাই জানতে চাওয়া হয়েছে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ কবুলিয়ত পাট্টা এটা কে ইন্ট্রোডিউস করেছিল? শেরশাহ, আমরা প্রত্যেকে জানি। আচ্ছা, নেক্সট 44 নম্বর প্রশ্ন কী বলেছে? পুরন্দর যে ঋগ্বেদের পুরন্দর কোন গডকে বলা হয়? সেটা হচ্ছে ইন্দ্রকে বলা হয়, ইন্দ্রকে পুরন্দর বলা হয়। নেক্সট দেখতে পাচ্ছ সাঁওতাল যে বিদ্রোহ হয়েছিল এর মেন যে নেতা কে ছিল, কি নাম? সিধু মুর্মু, সিধু কানু চাঁদ ভৈরব, এই চারজন কিন্তু মেন নেতা ছিল। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ 35 নম্বর যে প্রশ্নটা, যে ইন্ডিগো যে রিবেল হয়েছিল এটা কোথায় হয়েছিল? এটা বেঙ্গলে হয়েছিল। আচ্ছা, লোথাল কোথায় আছে? লোথাল হচ্ছে গুজরাটে অবস্থিত। পরবর্তী যে প্রশ্নটা দেখতে পাচ্ছ তোমরা, যে কি বলছে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এটা প্রতিষ্ঠা করেছিল কে? অ্যালান অক্টোভিয়ান হিউম 1885 সালে। Next first president Indian National কংগ্রেসের কে? হচ্ছে উমেশ চন্দ্র ব্যানার্জি। এটা বহুবার পচে গেছে এই প্রশ্নটা দিতে দিতে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে নিউজ পেপার, বেঙ্গলি নিউজ পেপারটা এটা কে প্রতিষ্ঠা করেছিল? এটা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এটাও পিএসসির প্রশ্ন। নেক্সট মন্টেগু চেমসফোর্ড রিফর্ম এটা কত সালে হয়েছিল? এটা 1919 সালে হয়েছিল। আচ্ছা, পরবর্তী দেখতে পাচ্ছ ব্যাটেল অফ টেন কিং, 10 যে রাজার যুদ্ধ, এটা কোথায় পাই আমরা? এটা ঋগ্বেদে পাই সপ্তম মণ্ডলে। যদি বলে কোন কত মণ্ডল? সপ্তম মণ্ডলে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে কোন গভর্নর জেনারেলের সময় বেঙ্গল পার্টিশন হয়েছিল 1905 সালে, সেটা হচ্ছে লর্ড কার্জন। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা এসেছিলো কোয়াইট ইন্ডিয়া মুভমেন্ট তোমরা জানো হয়েছিল। তো এখানে বলছে যে কোয়াইট ইন্ডিয়ান মুভমেন্টের সেন্টার ছিল কোথায়? মেদিনীপুরের বেঙ্গলের যে সেন্টার ছিল সেটা কোথায়? সেটা তমলুক, ঠিক আছে। আচ্ছা, নেক্সট মন্ডলম অ্যান্ড কী বলছে Nadu, this two institution were associated with, এই যে দুটো মন্ডলম এবং নাডু এটা কোন কিসের সঙ্গে যুক্ত, কোন বংশের সঙ্গে যুক্ত? সেটা হচ্ছে চোল বংশের সঙ্গে কিন্তু যুক্ত, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ কি বলছে, ফ্রন্টিয়ার গান্ধী কাকে বলা হয়? তো আগেই বললাম যে খান আব্দুল গফুর খানকে বলা হয়। দেখো ঘুরিয়ে ফিরিয়ে একই প্রশ্ন এসছে। নেক্সট দেখতে পাচ্ছ who was the moderate nationalist leader, তো এখানে দাদাভাই নওরোজি কিন্তু মডারেট হবে, বাদ বাকি দেখতে পাচ্ছ লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক, বিপিন চন্দ্র পাল, অর্থাৎ লাল বাল পাল যাদেরকে বলা হতো, তারা কিন্তু কি, তারা কিন্তু নরমপন্থী না, তারা হচ্ছে চরমপন্থী, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব ভার্নাকুলার প্রেস অ্যাক্ট, এটা কে এনাক্ট করেছিল? এটা লর্ড লিটন 1878 সালে এটা এনাক্ট করেছিল। নেক্সট দেখতে পাচ্ছ তাহকিকি হিন্দ, এটি কার লেখা? এটা আল বিরুনির লেখা। আচ্ছা, পরবর্তী যে প্রশ্নটা দেখতে পাচ্ছ সাইমন কমিশন কবে ভারতে এসেছিল? তো ভারতে এসেছিল কিন্তু 1928 সালে বোম্বাইতে এসে উপস্থিত হয়েছিল এবং 1927-এ গঠিত হয়েছিল। নেক্সট দেখতে পাচ্ছি এর মধ্যে কোন পেয়ারটা যে কী বলছে ঠিক নয়, কোনটা ঠিক নয়? তো বুঝতেই পারছো যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ঘরে বাইরে না, কারণ একটু আগেই বলে দিলাম ঘরে বাইরে কার, ঘরে বাইরে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। দেখো ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু দিচ্ছে, তাহলে এখান থেকে বুঝতেই পারছো রবীন্দ্রনাথ ঠাকুর দেখো গোরা, দীনবন্ধু মিত্র, নীলদর্পণ নাটক, এটাও বহুবার পরীক্ষা এসেছে। হিন্দু প্যাট্রিয়ট কার লেখা? হরিশ্চন্দ্র। তো এই প্রত্যেক কটা প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে পরীক্ষায় পিএসসিরই রিপিটেড প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ ভাস্কো দা গামা ভারতে কালিকট বন্দরে কত সালে এসে পৌঁছায়? সেটা হচ্ছে 1498। জিজিয়া কর এটা রিইম্পোস্ট করেছিল কে? এটা রিইম্পোস্ট করেছিল ঔরঙ্গজেব, এবং জিজিয়া করটা কিন্তু তুলে দিয়েছিল আকবর, তারপর কিন্তু রিইম্পোস্ট হয়েছে কে করেছে? সেটা হচ্ছে ঔরঙ্গজেব। মাথায় রাখবে, দুটো কিন্তু দুরকমভাবে প্রশ্ন আসে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে who was the general and successor of Mohammad Ghori, Mohammad Ghori যে পরবর্তী যে সাকসেসার কে ছিল সেটা হচ্ছে কুতুবুদ্দিন আইবাক। নেক্সট সতী যে অ্যাক্টটা এটা পাশ হয়েছিল কবে? 1829 সালে। কে ছিল তখন? Lord William Bentinck. আচ্ছা, নেক্সট Who invaded South India? K south India যে ইনভেড করেছিল সেটা হচ্ছে আলাউদ্দিন খিলজি। আচ্ছা, নেক্সট তো যে পানিপথের তৃতীয় যুদ্ধ এটা কবে হয়েছিল? এটা হচ্ছে 1761 সালে। আচ্ছা, পরবর্তী দেখতে পাচ্ছ কি বলছে, হিন্দ স্বরাজ। হিন্দ স্বরাজ এই বইটি কার লেখা? এটা হচ্ছে গান্ধীজির লেখা হিন্দ স্বরাজ। আচ্ছা, আরবরা যখন 712 সালে আরবরা যখন ইনভেস্ট করেছিল, ভারতবর্ষ আক্রমণ করেছিল, তো সেই সময় সেখানকার যে রাজাকে, সেখানকার যে ছিল আর মানে সিন্ধের যে রাজা ছিল, রুলার ছিল, তাকে হারিয়েছিল কে? সেটা হচ্ছে মোহাম্মদ বিন কাসিম। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে নিচে এর মধ্যে ক্যাবিনেট মিশনের কে মেম্বার নয়? তো হেনরি লরেন্স কিন্তু মেম্বার নয়, বাদবাকি আমরা তিনজনের নাম কিন্তু জানি, প্যাট্রিক লরেন্স, স্টাফোর্ড ক্রিপস এবং এভি আলেকজান্ডার, তিনজন কিন্তু ক্যাবিনেট মিশনের সদস্য ছিল। আচ্ছা, নেক্সট ছিল who had the nine jewels? তো নাইন জুয়েলস বা নবরত্ন কার কোর্টে? আমরা প্রত্যেকে জানি চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্তের যে কোর্টে নবরত্ন ছিল। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে কুইন্সের যে প্রোক্লেমেশন হয়েছিল এটা কত সালে? 1858 সালে। জানো 1857 সালে যে মহাবিদ্রোহ হয়েছিল তারপরেই কিন্তু এই কুইন্স প্রোক্লেমেশন হয়েছিল এবং তারপরে তোমরা দেখেছো যে ভাইসরয় পদটা সৃষ্টি হয়েছে। নেক্সট লখনৌ প্যাক্ট যে হয়েছিল এটা কাদের মধ্যে? এটা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে লখনৌ প্যাক্টটা চুক্তিটা স্বাক্ষরিত হয়েছিল। আচ্ছা, পরবর্তী দেখতে পাচ্ছ কি বলেছে, প্রশ্নটা এসেছিল ইউসুফজাই রিভোল্ট এটা কার সময় হয়েছিল? এটা ঔরঙ্গজেবের সময় ইউসুফজাই রিভোল্টটা হয়েছিল, এটা একটা ভালো প্রশ্ন। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ who composed the Vikramaditya Charita? Vikramaditya Charita, তো সেটা হচ্ছে বিলহনের লেখা। বিলহন কিন্তু এই বিক্রমাদিত্য চরিত যে বইটি লিখেছেন, ষষ্ঠ বিক্রমাদিত্যের যে রাজ্য সম্পর্কে বা তার সম্পর্কে এই বইতে তোমরা ইনফরমেশান পাবে। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে মগধের যে ক্যাপিটাল কী ছিল? চন্দ্রগুপ্ত মৌর্য যখন মগধের সিংহাসনে বসেছিলেন তখন সেই সময় মগধের যে ক্যাপিটাল কোনটা ছিল? সেটা হচ্ছে পাটলিপুত্র ছিল। পাটলিপুত্র বর্তমানে কোথায় অবস্থিত? সেটা হচ্ছে বিহারে। নেক্সট যে গদর, গদর শব্দটার এটার মানে কি, মেন মানে কি? এটা হচ্ছে অপশান সি হবে রিভোল্ট। গদর শব্দের অর্থ হচ্ছে রিভোল্ট। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে 81 নম্বর প্রশ্ন কি বলেছে, নাসিক ইনস্ক্রিপশন এর সম্পর্কে আমরা কার সম্পর্কে জানতে পারি? সেটা হচ্ছে সাতবাহন যে রাজাদের সম্পর্কে আমরা কিন্তু এটা জানতে পারি। নেক্সট এখানে নিচে চারটে অপশান রয়েছে, তার মধ্যে কে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির মেম্বার ছিল না? সেটা হচ্ছে ফিরোজ শাহ মেহতা ছিল না। যারা ছিল তাদের নামগুলো মাথায় রাখবে, জয়প্রকাশ নারায়ণ, রাম মনোহর লোহিয়া এবং আচার্য নরেন্দ্র দেব, তিনজন, ঠিক আছে তো? আচ্ছা, ছিল। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা এসেছিল কি বলছে যে কংগ্রেসকে কোন ভাইসরয় বলেছিল একদম মাইক্রোস্কোপিক মাইনরিটি রিপ্রেজেন্টেশন? তো সেটা বলেছিল লর্ড ডাফরিন। এটাও পিএসসির প্রিভিয়াস ইয়ারে বহুবার এই প্রশ্নটা এসছে, প্রিলিতেও এসছে। নেক্সট দেখতে পাচ্ছ যে which Mughal ruler granted Diwani rights? তো দিওয়ানি রাইটসটা ইংরেজদেরকে কে দিয়েছিল? সেটা হচ্ছে শাহ আলম টু, 1765 সালে।
আচ্ছা, পরবর্তী যে প্রশ্নটা দেখতে পাচ্ছ যে কোন মুঘল রুলার আলমগীর টাইটেল নিয়েছিল, এটা প্রত্যেকে আমরা জানি যে ঔরঙ্গজেব আলমগীর টাইটেল নিয়েছিল। নেক্সট, জাহাঙ্গীরের কোর্টে কে এসে পৌঁছেছিল, সেটা হচ্ছে স্যার থমাস রো। আচ্ছা, নেক্সট 84 নম্বর যে প্রশ্নটা এসেছিলো যে কোন গভর্নর জেনারেলের সময় যে 1857 সালে যখন রিভোল্ট হয়েছিল সে সময় গভর্নর জেনারেল কে ছিল, সেটা হচ্ছে লর্ড ক্যানিং। দেখো রিপিটেড প্রশ্ন। নেক্সট, who compose the Buddhacharita কার লেখা, সেটা হচ্ছে অশ্ব ঘোষের লেখা হচ্ছে বুদ্ধচরিত। স্বরাজ পার্টি এটি প্রতিষ্ঠা করেছিল কে? সি আর দাস এবং মতিলাল নেহরু 1923 সালে। নেক্সট, যে আর বেসিনের যে ট্রিটি হয়েছিল এটা ইংরেজ কোম্পানির সাথে কার হয়েছিল, সেটা হচ্ছে মারাঠাদের হয়েছিল। আচ্ছা, পরবর্তী যে প্রশ্নটা ছিল ফার্স্ট মুসলিম প্রেসিডেন্ট কে ছিল? বদরুদ্দিন তায়েবজি। নেক্সট যে প্রশ্নটা, যে এর মধ্যে চারটে অপশান রয়েছে, তার মধ্যে কোন ষোড়শ মহাজনপদের কোন জায়গাটা বা রাজ্যটা মহাজনপদটা সেটা যে কী ছিল অ্যারিস্টোক্রেটিক অলিগার্কিক রিপাবলিক ছিল, সেটা হচ্ছে ভাজি। আচ্ছা, নেক্সট আমরা দেখব কি বলছেন, হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠা হয়? 1817। নেক্সট যে নাগানন্দ এবং রত্নাবলী এটা কার লেখা, সেটা হচ্ছে হর্ষবর্ধন। আচ্ছা, পরবর্তী যে প্যারট অফ ইন্ডিয়া কাকে বলা হয়? তোতাপাখি ভারতবর্ষে, সেটা হচ্ছে আমির খুসরুকে বলা হয়। নেক্সট, আকবরের কোর্টে কে কে ছিল ফেমাস আর্টিস্ট, সেটা হচ্ছে বাসা ওয়ান। এটা একটা ভালো প্রশ্ন, একটু আনকমন রয়েছে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে who was the president of Lahore Congress 1929 সালে, সেটা হচ্ছে জওহরলাল নেহরু। একদম বাচ্চা বাচ্চা প্রশ্ন, বুঝতেই পারছো। Next, duration of tripartite struggle, তো ত্রিশক্তি যে সংগ্রাম হয়েছিল পাল, প্রতিহার এবং রাষ্ট্রকূটদের মধ্যে, এটা ডিউরেশনটা কত ছিল? এটা হচ্ছে 200 বছর, ঠিক আছে, যে 200 বছর। আচ্ছা, নেক্সট, গান্ধী আরউইন চুক্তি কবে হয়েছিল? 1931 সালে। আচ্ছা, নেক্সট কি বলেছিল যে কোন ইনস্ক্রিপশন থেকে শক রুলার রুদ্রদমন সম্পর্কে আমরা জানতে পারি, সেটা হচ্ছে জুনাগড় ইনস্ক্রিপশন। আচ্ছা, এই যে 100টা প্রশ্ন এখানে কিন্তু এসেছিলো এবং বুঝতে পারছো যে কীভাবে পিএসসির প্রশ্নগুলো প্রিভিয়াস ইয়ারেরগুলো রিপিট করছে। তো অবশ্যই তোমরা কিন্তু যে এই প্রশ্নগুলো তো দেখে যাও এবং যে খুব ভালো করে পড়ো, আপকামিং পরীক্ষা কিন্তু এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পাবে এই প্রশ্ন উত্তরগুলো যদি জেনে থাকো, এবং না জানলে অবশ্যই লিখে রাখতে পারো। এরকম করে আমরা কিন্তু WBCS যে পরীক্ষা হয়ে গেল, আমরা অন্যান্য পার্টগুলো নিয়ে আসবো তার উত্তর সহ তোমাদের যদি প্রয়োজন হয় অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাতে পারো। ধন্যবাদ।